সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেই টপিক থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন থাকে, তা হচ্ছে ভূরাজনীতি। তো ভূরাজনীতি কি বা ভূরাজনীতি আমরা কিভাবে বুঝব, ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে আপনারা জানতে পারবেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আল আমিন, লেখক উৎকর্ষ জিকে। ভূরাজনীতি কি? ভূরাজনীতি এর ইংরেজি প্রতিশব্দ হল জিওপলিটিক্স। এই জিওপলিটিক্স শব্দটি জার্মান শব্দ জিওপলিটিক থেকে এসেছে। এই জিওপলিটিক শব্দটি দুটি গ্রিক শব্দ জিও এবং পলিটিকো শব্দ থেকে এসেছে। জিও শব্দের অর্থ হচ্ছে ভূ বা ভূমি, আর পলিটিক শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্র সম্পর্কিত। তার মানে ভূ-রাজনীতি হলো যে ভূগোলের যে বিষয়াবলী, যেটি হচ্ছে রাষ্ট্র সম্পর্কিত বিষয়। আমি যদি আরও সহজ করে বলি, ভূ-রাজনীতি হলো ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে যে একটি রাষ্ট্রের বৈদেশিক নীতি, রাজনৈতিক, অর্থনৈতিক, সংস্কৃতি এবং সামরিক যে প্রভাব নিয়ে যে অধ্যয়ন করে সেটি হচ্ছে ভূ-রাজনীতি। তো প্রাচীনকালে যেমন ভূ-রাজনীতি ছিল, আজকের ভূ-রাজনীতি এই বিষয়টি কিন্তু এক নয়। আর এই ভূ-রাজনীতি শব্দটি বা জিওপলিটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন সুইডিশ রাষ্ট্রবিজ্ঞানী কেজেলেন, রুডলফ কেজেলেন। তিনি প্রথম এটি ব্যবহার করেছিলেন বিংশ শতাব্দীর প্রথম দিকে, উনিশশো সালে তিনি প্রথম ব্যবহার করেছেন। তো আগে ভূ-রাজনীতি বলতে একটি দেশ তার শক্তিকে বোঝানো হতো, যে একটি দেশ অন্য ভূখণ্ড দখল করাকে বোঝানো হতো। কিন্তু কালের পরিবর্তনে ভূ-রাজনীতিরও পরিবর্তন এসেছে। এখন কিন্তু কোনো দেশ কোনো দেশকে দখল করা ভূ-রাজনীতি বোঝায় না। এখন ভূ-রাজনীতি বলতে হচ্ছে যে একটি দেশ তার প্রভাব বিস্তার করা, বিভিন্ন উপায়ে একটি দেশের স্বার্থ আদায় করা, এটি হচ্ছে ভূ-রাজনীতি। তো প্রথম বিশ্বযুদ্ধের সময় ভূ-রাজনীতি ব্যাপক আলোচিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও ভূ-রাজনীতি ব্যাপক আলোচিত হয়েছিল। তা আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী দুটি মেরুতে বিভক্ত হয়ে যায়। একদিকে হচ্ছে যুক্তরাষ্ট্র, অন্যদিকে হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীতে তার আদর্শ পুঁজিবাদী প্রতিষ্ঠা করতে চায়, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন তার সমাজতন্ত্রের প্রভাব বিস্তার করতে চায়। এই জন্য উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এই দুটি রাষ্ট্রের মধ্যে স্নায়ুযুদ্ধের সৃষ্টি হয়েছিল।
যে একটা মনস্তাত্ত্বিক লড়াই সৃষ্টি হয়েছিল। আমেরিকা তার প্রভাব বিস্তার করার জন্য কৌশলগতভাবে সামরিক জোট ন্যাটো গঠন করে চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে উত্তর আটলান্টিক জোনের বারোটি দেশকে নিয়ে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন এই ন্যাটোর বিপক্ষে পূর্ব ইউরোপের আটটি দেশকে নিয়ে তারা উনিশশো পঞ্চান্ন সালে ওয়ারশো প্যাক্ট গঠন করে। তো অবশেষে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন হয়, স্নায়ুযুদ্ধের অবসান হয় এবং বিশ্ব মোড়ল হিসেবে আবির্ভাব হয় যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র বিভিন্ন কারণে তারা তাদের ভূ-রাজনৈতিক কৌশলগত পরিবর্তন এনেছে। তো আমরা দেখেছি যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল, এই ইসরায়েলকে প্রথম দেশ হিসাবে তারা স্বীকৃতি প্রদান করেছিল। মানে মধ্যপ্রাচ্যে আমেরিকার ভূ-রাজনীতিটা হলো ইসরায়েলকে সাপোর্ট করা এবং অন্যান্য আরব রাষ্ট্রগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে মধ্যপ্রাচ্যের স্বার্থ আদায় করা। তো অন্যদিকে এশিয়ায় যে যুক্তরাষ্ট্রের যে ভূ-রাজনীতি, সেটি হলো যে চীনকে চাপে রাখা বা চীনকে ঘিরে ফেলা। তা আমরা দেখেছি যে দক্ষিণ চীন সাগরে এইটা যখন চীন এককভাবে তার মালিকানা দাবি করছে, তাই এর প্রতিবেশী দেশগুলোকে নিয়ে যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে তাদেরকে ইন্ধন দিয়ে এই চীনের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ভূ-রাজনীতি। আমরা যদি সাম্প্রতিক সময় দেখি যে রোহিঙ্গা সমস্যা, এটিও একটি ভূ-রাজনৈতিক কারণে গঠিত সমস্যা। তার অন্যতম কারণ হচ্ছে যে এই মিয়ানমারে চীনের যে ভূরাজনৈতিক স্বার্থ রয়েছে, যার কারণে তারা কিন্তু রোহিঙ্গাদের বিপক্ষে, আর অন্যদিকে রোহিঙ্গাদের অবস্থানের পক্ষে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র চায় যে রোহিঙ্গারা এই অঞ্চলে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করুক বা এই ধরনের কোনো ধরনের উগ্র ইসলামিক পন্থা তৈরি করে যেন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে কোনোভাবে তাদের যে সামরিক কোনো ধরনের কিছু করার প্রয়াস পায়। এটি একটি ভূরাজনৈতিক ব্যাপার স্যাপার। অন্যদিকে কাশ্মীর, এটিও মূলত একটি ভূরাজনৈতিক ইস্যু। আবার আমরা দেখেছি যে চীন তার পুরো এশিয়াতে প্রাধান্য বিস্তার করার জন্য দুই হাজার তেরো সালে চীনের যে প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি ওয়ান বেল্ট ওয়ান রোড পরিকল্পনা গ্রহণ করেছেন, যেটাকে আমরা বলি বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। তা মানে হচ্ছে যে চীন যে দেশগুলোর সাথে ভালো সম্পর্ক স্থাপন করে, বিশেষ করে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার দেশগুলোর সাথে যে কানেকটিভিটি একটি অঞ্চল তৈরি করা, এটি তার একটা ভূরাজনৈতিক কৌশল, নিজেকে পুরো বিস্তৃত করার জন্য একটি কৌশল। অন্যদিকে আমরা যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে চীনকে চাপে রাখার জন্য যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়াকে নিয়ে আমরা অকাশ চুক্তি করতে দেখেছি, এটা একটি ভূরাজনৈতিক কৌশল। প্লাস আমরা যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে এদিকে ভারত, জাপান এবং যুক্তরাজ্যকে নিয়ে যে কোয়াড, যে চতুর্ভুজীয় নিরাপত্তা সংলাপ তৈরি হয়েছে, এটা একটা ভূরাজনৈতিক কৌশল। তো এই ভূরাজনীতি মূলত যে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে এটি হয়ে থাকে। যেমন ধরুন আফ্রিকার দেশ কেনিয়া, তার ভূরাজনৈতিক গুরুত্বের তুলনায় মানে বাংলাদেশের কিন্তু ভূরাজনৈতিক গুরুত্ব অনেক বেশি। তার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের দক্ষিণাংশ জুড়ে রয়েছে সমুদ্র। এই সমুদ্রের কারণে বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব অনেক বেড়ে গেছে। তো ভূরাজনীতি মূলত আপনি সহজভাবে যে এটি ভূরাজনীতিগত কারণ কি না আপনাকে দেখতে হবে, এখানে কোনো ক্রাইসিস আছে কিনা, এখানে কোনো শর্ট স্বার্থ আছে কিনা, সেটি হচ্ছে ভূরাজনীতি। সাম্প্রতিক যদি আমরা একটা ইস্যু দেখি যে ইউক্রেন ক্রাইসিস, এটিও কিন্তু একটি ভূরাজনীতিগত ইস্যু। তার অন্যতম কারণ হচ্ছে যে ইউক্রেন একসময় ছিল সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশ, তো এখন কিন্তু সোভিয়েত ইউনিয়ন নেই, এখন হচ্ছে রাশিয়া আছে। রাশিয়া তার কি হারানো গৌরবে ফিরে যেতে চায়, আর এদিকে ইউক্রেন চায় ন্যাটো জোটভুক্ত হতে। আর কোনো অবস্থায় রাশিয়া চায় না যে ইউক্রেন ন্যাটোভুক্ত হোক, বা ন্যাটোভুক্ত হলে রাশিয়া একটু চাপে পড়ে যাবে। তাই এই রাশিয়া তারা চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ করেছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এটা একটি ভূরাজনীতিগত কারণ। তো বন্ধুরা, আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে আসলে ভূরাজনীতি কী, এ কীভাবে প্রভাব বিস্তার করে। তো আশা করি সম্পূর্ণ ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি আজকের ক্লাসের বা এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।